এই দেখুন এখানে এই আড়ংঘাটা রাস্তায় টোটো করে এই আনারস বিক্রি করছে।
জোড়া 50, 50 টাকা জোড়া।
এই যে ভর্তি আনারস, এখান থেকে কত করে দাম বলছে আগে বলো?
50 টাকা জোড়া।
50 টাকায় দুটো। দেখি একটা দেখি কাটো,
রসটা দেখো দাদা,
একদম পাকা গো, ভালো আনারসটা, কোনো কথা হবে না।
নেন দাদা,
খেয়ে দেখি, এটা দেখে দেখে তো ভালোই লাগছে। হুম হুম, ভালো ভালো, দারুণ দারুণ।
কেমন দাদা? রস তো হবেই।
এটা কি তুমি যে কোনো একটা র্যান্ডম কাটলে তাই তো?
হ্যাঁ, একটা ওখান থেকে টান দিয়ে কাটলাম।
হ্যাঁ, ভালো আনারস, দারুণ। এই যে এটা খেলাম, দারুণ মিষ্টি। তো এখান থেকে আমি নিয়ে যাবো আজকে। কোনটা বাঁচলাম আমি?
এই যে দাদা চারটে, আর একটা প্যাকেট দিয়ে দেবো?
চারটে? হ্যাঁ চারটে দাও, চারটে।
প্যাকেট দিয়ে দিই,
হ্যাঁ এই ভাই
50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
এইগুলো দেখে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই দাদা, ওইগুলো কালারটা ওরকম, এমনি পাকা নেই, দেখো তুমি চেপে দেখতে পারো, চেপে দেখতে পারো।
এই যে কালচে কালচে লাগছে, একটু গোল গোল দেখে দিলে ভালো হতো না? এই যে এটা তো ভালোই ছিল, এই দেখুন।
ওইটা পাতা নেই,
ও এইটা ভালো না, ভালো না, এটা ভালো না। এই যে না, ঠিক আছে ঠিক আছে, তুমি বেছে দিয়েছো তো, ঠিক আছে।
হ্যাঁ বেঁচে দিলাম।
এই দেখুন এইসব আনারস বিক্রি হচ্ছে, টোটোতে করে বিক্রি করছে, পার পিস 25 টাকা করে।
এই এটা টাকা জোড়া কাকা,
ছোটো ছোটো আনারস কিন্তু ভালো পাকা সব। আমি চারটে নিলাম, লোকজন সবাই নিচ্ছে। দেখুন
না, আমার নাকি দুটো বাঁচতে মানে
এই যে সুন্দর আনারস একদম।
আমার জন্য বাঁচতেছি।
মিষ্টি গ্যারান্টি হবে।
মিষ্টি গ্যারান্টি? তা দাও দাও দাও। কোনটা আমার দিলে? এটা ঠিক আছে ঠিক আছে।
ওই তো দাদা, ওইটা
তাই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকাতে আনারস বিক্রি হচ্ছে কিনা আর সেগুলোর দাম কত। Thank you.